দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এটা ভালোভাবে শুকিয়ে গেছে। আর এটা কিন্তু আমি এবার একটু তুলে নেব। আগে কিন্তু ধারগুলো এরকমভাবে ছাড়িয়ে দেব। কতটা সুন্দর আমসত্ত্ব রেডি হয়ে গেল। মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। বানাবো আজকে আমের আমসত্ত্ব। এই আমের আমসত্ত্বটা কিন্তু কোনো রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা আপনারা সারা বছর ধরে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন, কোনো কিন্তু অসুবিধা হবে না। আমের সিজন কিন্তু প্রায় শেষ হতে চলেছে, তার আগে এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। রোদ্রের কিন্তু কোনো প্রয়োজন হবে না, এরকমভাবে তৈরি করলে কিন্তু আপনারা সারা বছর রেখে খেতে পারবেন। চলুন তাহলে আমের রেসিপিটা বানানো যাক। এখানে আমি কিন্তু প্রায় 2 কিলো মতন আম নিয়েছি। আর আমগুলো কিন্তু গাছের আম আছে আর কিছুটা কেনা আমও আছে। তো এই আমগুলো কিন্তু আমি আগে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। দেখুন এই আমগুলো কিন্তু মল্লিকা আম, অম্রবলি আছে আর মল্লিকা আছে। আমগুলো এরকম খোসা ছাড়িয়ে কিন্তু কেটে নেব। কথা বলছি না। দেখুন বন্ধুরা, আমগুলো সব কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু এবার মিক্সচারে দিয়ে কিন্তু একটু পেস্ট করে নেব। ফিরে
আমগুলো কিন্তু বেশ ভালো করে একটু ছেঁকে নিয়েছি। এবার কিন্তু কিছুটা জিনিস এর ভিতরে ইউজ করতে হবে। নিয়ে নিয়েছি 1 থেকে 2 চামচ মতন চিনি আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু মাস্ট, এটা কিন্তু দিতেই হবে। একটা খুন্তির সাহায্যে কিন্তু এটা ভালো করে আগে মিক্সড করে নিতে হবে, তারপরে কিন্তু এটারে জাল করতে হবে। উনানটা ধরিয়ে নিলাম। আমটা কিন্তু এবার সুন্দরভাবে জাল করে নেব। আমটা কিন্তু এবার জাল করতে হবে। আর এটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে জলটা, জল কিন্তু আমের মধ্যে থাকলে চলবে না। এর মধ্যে কিন্তু থালায় একটু দিয়ে দেবো রিফাইন অয়েল, দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তাহলে কিন্তু এর ভিতরে আমি যখন আমসত্ত্বটা ঢালবো তখন এর ভিতরে লেগে যাবে না।
জালটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন হবে না। আর কড়াইতে কিন্তু লেগে যাবে না, প্রায় উঠে উঠে আসবে, তখন মনে হবে এটা জাল দেওয়া কিন্তু হয়ে গেছে। দেখুন কড়ার থেকে কিন্তু একদম উঠে আসছে। এই অবস্থায় থালার মধ্যে ঢেলে দেব। থালার মধ্যে দুটো থালায় কিন্তু ভালো করে আমি পাতিয়ে দেব। কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি কয়েক ঘন্টা পর।
বন্ধুরা, আমি কিন্তু বেশ কয়েক ঘন্টার জন্য কিন্তু এটা জমিয়ে রেখেছিলাম আমসত্ত্বটা, আর এটা কিন্তু পারফেক্ট জমেও গেছে। দেখুন রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এটা ভালোভাবে শুকিয়ে গেছে। আর এটা কিন্তু আমি এবার একটু তুলে নেব, ধারগুলো এরকমভাবে ছাড়িয়ে দেব। সুন্দরভাবে কিন্তু ধারগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে এটা উঠবে। বেশ ছোটো সাইজের থালা নিলে কিন্তু এটা সবথেকে ভালো হতো। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা উঠে যাচ্ছে। দেখুন দেখুন রোদ্দুরে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু আমসত্ত্ব রেডি করে নিয়েছি। আর এবার কিন্তু এটা পিস পিস করে আমি কেটে নেব। ছুরির সাহায্যে কিন্তু এটা কেটে নেব আগে। আর এটা কিন্তু ঠিক এরকমভাবে রোল করে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আমসত্ত্ব রেডি হয়ে গেল। ওই একইভাবে কিন্তু আরেকটাও আমি তুলে নেব। দেখুন আরেকটাও কিন্তু রেডি করে নিলাম। আমি সুন্দর কিন্তু কোনো রোদ্দুরে দেওয়া ঝামেলায় ছাড়াই কিন্তু আমসত্ত্বটা আমি রেডি করে নিয়েছি। এখন বর্ষার সময় আপনারা যদি মনে করেন বাড়িতে প্রচুর আম আছে, রোদ্দুরে দেওয়ার ব্যাপার আছে, তাহলে কিন্তু এরকমভাবে আমসত্ত্ব বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটা কিন্তু আমি একটু খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা, একদম কিন্তু যেরকম দোকানে আমসত্ত্ব কিনতে পাওয়া যায় ঠিক তেমনই কিন্তু একদম হয়েছে।